হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। ঘরের অবস্থা দেখে পুরো আমার মাথা ঘুরে যাচ্ছে, সব কিছু এলোমেলো হয়ে আছে। তো চলো ছটপট করে ঘরটাকে একটু গুছিয়ে নেওয়া যাক। মানে ঘর ভাঙা হয়েছে, সেই জন্য মানে কোথায় কী রাখা হয়েছে না হয়েছে, কোথাকার জিনিস কোথায় গেছে, একদম পুরো এলোমেলো হয়ে আছে। তো আজকে আমি চেষ্টা করবো যে ঘরটা একটু মানে গুছিয়ে নেওয়ার জন্য। আর আমি বাবার বাড়িতে এসেছি বেশ কয়েকদিন হচ্ছে, তো এখন থেকে তোমরা আমার বাবার বাড়ি থেকে ভিডিও দেখতে পারবে। আর অন্য দিনের থেকে আজকে ভিডিওটা অন্যরকম হতে চলেছে, তোমরা অবশ্যই দেখো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলেও কমেন্ট করে বলবে, না লাগলেও বলবে। আর তোমরা আমার কাছ থেকে কীরকম ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলো বা না লাগলো এগুলো কমেন্ট করলে কী বলো তো, মানে যে এটা ভিডিওটা ভালো হয়নি বা একটু চেষ্টা করব, বা এটা ভালো হয়েছে এরকম ভিডিও দেবো। তো আমি বিছানার চাদরগুলো উঠিয়ে নিচ্ছি, আর এগুলো কাপড়গুলো সমস্ত কাপড় আমি ধুয়ে দিব, যেহেতু একটু নোংরা হয়েছে। আর নোংরা সেরকম হয়নি, ভাবছি যে একটু ধুয়ে নিই, পরিষ্কার করে নিই, তাহলে ভালো লাগবে। আর আমি অনেকদিন পরে ফিরে এলাম তোমাদের সাথে, কেননা সময়ের কারণে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। আমি চেষ্টা করব তোমাদের ভিডিও দেওয়ার জন্য। যেহেতু অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয়নি, তো ভাবছিলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি কাপড়গুলো নিয়ে এদিকে চলে এলাম কলে পরে, এগুলো এখন ধুয়ে দেবো। আর পর্যন্ত রোদও উঠেছে, আর মোটরের পাইপটা না রোদের মধ্যে থাকতে থাকতে না পুরো জলটা একদম প্রচণ্ড গরম হয়েছে। আর দুর্ভাগ্যজনক বন্ধুরা, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, তো বোন একটু আমাকে হেল্প করছে, তো সারাদিন আর বিছানার মধ্যে ওঠা হয়নি। আর আমি ভাবছিলাম যে কখন বিছানার মধ্যে শোবো। আর আমাদের বাড়িটা হচ্ছে রোড সাইডে, প্রচণ্ড গাড়ি যায়, মানে রাস্তা দিয়ে প্রচণ্ড ধুলো হয়, আর সেই জন্য আমি কাপড়গুলো ঢেকে রেখেছি। আর ঘরটাকে একটু আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই বলবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।